কার্যকর করতে হবে। বিশেষ করে বিএমডিসির আদলে ইউনানি আয়ুর্বেদিক সেক্টরের ইউনানি আয়ুর্বেদিক গ্রাজুয়েট ডাক্তারদের জন্য একটি আইন এবং নীতিমালা প্রতিষ্ঠা না করা পর্যন্ত এই সেক্টরের পেশাজীবী, ছাত্র, শিক্ষক কেউ পিছপা হবে না ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আমরা পরিশেষে আবারও আহ্বান জানাতে চাই, একটি স্বতন্ত্র ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের এই আন্দোলনের সমাপ্তি হতে পারে। আমরা চাই বর্তমানে বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠার যে প্রতিশ্রুতি নিয়ে জুলাই আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে এখনো এই সেক্টরের প্রতি যথেষ্ট বৈষম্যমূলক বিমাতাসুলভ আচরণ করা হচ্ছে। আমরা এই আচরণের অবসান চাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি সবিনয় আবেদন জানাতে চাই, অবিলম্বে বাংলাদেশের এই অবহেলিত সেক্টরের পরিপূর্ণ স্বীকৃতি এবং নীতিমালা প্রতিষ্ঠার মাধ্যমে ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল প্রতিষ্ঠার একটি অর্ডিন্যান্স জারি করুন। আমরা আমাদের ততক্ষণ পর্যন্ত আমরা নীরব হব না, ততক্ষণ পর্যন্ত আমরা স্তব্ধ হব না, আমরা নিথর হব না, যতক্ষণ না আমাদের এই আইনকে প্রতিষ্ঠার রূপ দিতে না পারি। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, এই বৃষ্টি বিঘ্নিত দিনে সবাই কষ্ট করে যারা আপনাদের জীবন মরণ সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, এই সংগ্রামকে আপনারা অব্যাহত রাখবেন এবং একটি পরিপূর্ণ বিজয়ের মাধ্যমে আমরা এই আন্দোলন থেকে আমরা আমাদের অবসান ঘটাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল
হবে সেই সাময়িক রেজিস্ট্রেশনকে হবে সেই সাময়িক রেজিস্ট্রেশনকে আস্তে আস্তে আইন কাউন্সিলে পরিণত করার জন্য ইতিমধ্যে আমরা আমাদের যৌক্তিক দাবি মন্ত্রণালয় পর্যন্ত নিয়েছি এবং স্বাস্থ্য খাতের ভ্যাটিং সেকশন পাশ হয়ে সেটি অনুমোদনের অপেক্ষায় ছিল। ঠিক এই সময়ে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করার আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করার।